প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 28 নভেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং শাকসবজির দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, এখন কিন্তু এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তা এই যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ। তা ইন্ডিয়ার পেঁয়াজগুলা কিন্তু চলে এসেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভাইরা নামাচ্ছে, দেখুন এই যে নামাচ্ছে, নামানো হচ্ছে, বস্তায় বস্তায় আছে, দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলা কিন্তু নামানো হচ্ছে। তা আজকের বাজারে কোনটার কেমন দাম সেটা আমরা জানিয়ে দেবো। এই দিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এদিকেও কিন্তু পেঁয়াজগুলাই যে সাজানো হচ্ছে, সুন্দর করে সাজানো হচ্ছে। তা এখানে যে এক গাড়ি পেঁয়াজ এসেছে, তা এই পেঁয়াজগুলাই হচ্ছে ইন্ডিয়ার পেঁয়াজ, ইন্ডিয়ার পেঁয়াজ। আর এই যে ড্রাইভার সাহেবকে আপনি ভাই, আপনি কোথায় কোন কোন বর্ডার দিয়ে আসছে?
জি জি। এটা আপনার চাপাই বর্ডার থেকে।
চাপাই বর্ডার দিয়ে এসেছে, চাপাই বর্ডার দিয়ে এসেছে। দর্শক, চাপাই বর্ডারে কেমন আমদানি আছে?
ওই হালকা পাতলা, খুব বেশি দাম না।
হালকা পাতলা না?
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, চাপাই বর্ডার দিয়ে কিন্তু এই সোনা মসজিদ চাপাই দিয়েই কিন্তু এই পেঁয়াজগুলো এসেছে। তা আমরা একটু জানিয়ে দেবো বর্তমান বাজারে কেমন দাম আছে সেটা জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. তা দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান, এই যে বিকেলের পরে আপনাদের বেচা কিনা কেমন হয়?
বিকালে কোনো বেচা কিনা থাকে না ভাই।
বেচা কিনা সেরকম হয় না, একবারে ফাঁকা বাজার।
না, একবারে বাজার ফাঁকা।
এই যে দেখতে পাচ্ছেন, এখন তো মাল আসে না,
মাল আসবে রাত্রে।
এখন রাত্রে আসবে, আলুগুলা রাত্রে আসে।
জি
তা বর্তমানে এই যে আলুটা দেখতে পাচ্ছি, আলুটা কোথা থেকে আসছে?
জি। এটা ইন্ডিয়ার এলসি।
ইন্ডিয়ার এলসি। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 62 টাকা থেকে 60 টাকা।
62 টাকা থেকে 60 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
জি
বর্তমান বাজারে। আর এইখানে যে আলুটা দেখতে পাচ্ছি এটা তো রংপুরের।
জি জি। ওটা শিল আলু বলে।
রংপুরের কি আলু এটা?
এটা শিল আলু।
শিল আলু। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার 66 টাকা, 67 টাকা।
66 থেকে 67 টাকা। আর তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুরের। এটা 67 থেকে 68 টাকা।
67 থেকে 68 টাকা।
জি।
আর এটা
এটা রাজশাহী ডায়মন্ড।
রাজশাহী ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
এটাও 67 টাকা কেজি।
67 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আর ইন্ডিয়ান আলু তো এইগুলা ইন্ডিয়ান নতুন আলু, এদের বাজার কেমন গেল?
জি, এটা নতুন। জি। এটা আজকে বেচা কিনা হয়েছে 65 থেকে 70
65 থেকে 70 টাকা কেজি দরে যাচ্ছে।
কেনা বেচা হয়েছে।
দেখতেই পাচ্ছেন দর্শক, এটাই হচ্ছে ইন্ডিয়ান নতুন আলু। তা বর্তমানে নতুন আলুর চাপটা কেমন, বেশি না কম?
বেশি হওয়ার কারণে তো বাজার অনেক কমে গেছে, বেচা কিনা কম, বেচা কিনা কম।
বেশি হওয়ার কারণে হচ্ছে দামটা কমে গিয়েছে। এ দুই দিন তো বন্ধ ছিল,
দুই দিন বন্ধ ছিল, আমদানি বেশি হয়েছে, বেচা কিনাও কমে গেছে।
বেচা কিনা কমে গেছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে? রাতে
বেচা কিনা স্লো ভাই, একবারে স্লো।
স্লো হচ্ছে বেচা কিনা, বেচা কিনাটা অনেক স্লো।
জি স্লো।
তো এই যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ গুলো আপনার পিছনে আছে, এই পেঁয়াজ গুলো কোথা থেকে আসছে?
এগুলো ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে। এটার বাজার কেমন যাচ্ছে?
এটা বিক্রি করলাম আপনার 80 টাকা।
এটা 80 টাকায় বিক্রি হলো আজকের বাজারে, 80 টাকা।
জি, 80 টাকা বিক্রি হলো।
আর আপনার এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
এই রসুন বেচা কিনা হলো 20 টাকা, 220 কেজি দরে।
কত? 220 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ জি।
আর এই যে দেশি পাবনার পেঁয়াজ, এটার দাম কেমন যাচ্ছে?
এটা পাবনা। এটা বেচা কিনা হলো 8 টাকা, 9 টাকা, 7 টাকা এরকম, 100।
100, 108, 9 এরকম বিক্রি হচ্ছে বর্তমানে।
জি জি জি।
এটা পাবনার দেশি, পাবনার অরিজিনাল দেশি।
পাবনার দেশি, অরিজিনাল দেশি বীজ।
আর রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা বেচা কিনা হচ্ছে 102 টাকা, 100 টাকা এরকম।
102 টাকা, 100 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি, এরকম দামে বেচা কেনা হচ্ছে।
আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে,
এটা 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 পাংশা, পাংশার বীজ।
এটা পাংশার পেঁয়াজ, পাংশা, এটা 100 টাকা বিক্রি হচ্ছে।
জি, এটা 100 টাকা বেচা কেনা হলো। জি।
কুয়া রসুনের বাজার কেমন আছে?
কোয়া রসুন 150 টাকা, 55 টাকা এরকম।
আর আদার বাজার কেমন আছে?
আদা যাচ্ছে আপনার 80 টাকা, 85 টাকা।
ইন্ডিয়ান আদা
জি, 80 টাকা, 85 টাকা এরকম।
80 টাকার মতো এরকম দামে বিক্রি হচ্ছে।
জি জি,
তা ভালো ভালো কোয়ালিটি। আর একটু নর্মাল যদি হয় দামটা একটু কম, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি, নর্মাল নর্মাল হিসাবে দাম। এটা আমি যেটা বললাম ভালো কোয়ালিটির কথা বললাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই ইন্ডিয়া থেকে তো পেঁয়াজ আসা শুরু হয়ে গেছে,
হ্যাঁ, আবার রয়েছে আসা, একটু দাম কমতে পারে।
আলু তো আসতেছে প্রচুর পরিমাণে, আলু আসছে।
হ্যাঁ, আলু আসতেছে, বাজার একটু কমতে পারে।
জি, আপনাকে
গতকালকে, তারপরে গতকালকে থেকে আজকে প্রায় 7 টাকা 8 টাকা কম, বাজার অনেকটা কম।
অনেক কমে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।